আর কেউ বলে না।
না না, বসে নেই, বসে নেই, তোর সামনেই আছে তো সব। পাবে না তো পাবে না।
খুব এইবার না, এইবার না, খুব মুশকিল।
এবার না, এবার খোঁজো, এবার খোঁজো, খুব মুশকিল।
গুড মর্নিং সবাইকে, আমি মীনাক্ষী, আমার ব্লগে তোমাদেরকে স্বাগত। সবাই কেমন আছো? আমি তো খুবই ভালো আছি। আজকে আমি না প্রচুর খুশি, কেন বলো তো? বিয়ের পরেই এই প্রথম আমি আমার বাড়িতে যাচ্ছি, সবাইয়ের সাথে দেখা হবে, কত আত্মীয় স্বজনও আছে। আমরা যাচ্ছি দিরাগমনে, কিন্তু আমাদের ওখানে না দিরাগমন বলে না, বলে হলুদ ছাড়ানো। তো হলুদ ছাড়াতেই আমরা যাচ্ছি। ও আর আমি অটোতে করে ভ্যাসালঘাটে চলে এসেছি। ওপারেতে আমাদের স্পেশাল গাড়ি বুক করা আছে, তো ওখান থেকেই যেতে হবে, কারণ ভ্যাসালের মাধ্যমে গাড়ি যাতায়াত হয় না। আর তোমরা ভাবতেই পারো যে আমরা দুজন কেন। আসলে কি বলো তো, আমাদের এমন একটা টাইমে বিয়ে হয়েছে, তো সেই সময় সব বাচ্চাদের পরীক্ষা, দুই দিদিও আসতে পারলো না, বৌদিরাও আসতে পারলো না, আর বাবা মা তো এই হলুদ ছাড়ানোতে যায় না। বাবা মা তো আগেই না বলে দিয়েছে, সবাইকেই বলেছিলাম, সবাই না বলে দিয়েছে, বলেছে পরে একদিন যাব, কিছু করার নেই, বাচ্চাদের পরীক্ষা, তার উপর দূরত্বটা অনেকটাই। প্রথমে গাড়ি ভ্যাসাল, তারপরে আবার গাড়ি, মানে আবার ব্যাক করে বিকেলে ফেরা বাচ্চাদের পক্ষে, মানে এসে ফের পরের দিন পরীক্ষা দেওয়া সত্যিই অসম্ভব। তাই সবাই আমাদেরকে বলল তোমরা মন খারাপ করো না, যাও ঘুরে এসো, এই নিয়মটা তো পালন করতেই হবে। তাই সবাই আমাদেরকে বলল তোমরা দুজনেই ঘুরে এসো। সেই মতো সবাইকে প্রণাম করে আমরা বেরিয়ে পড়লাম। যেহেতু একটু বেলা হয়েছে তাই ভ্যাসালে খুব একটা ভিড় নেই, আর এখন এই টাইমটা পাখিও কম, সকালের টাইমে প্রচুর পাখি থাকে। তারপরে দেখো আমরা ভ্যাসাল থেকে নেমে পড়েছি। ওখানে তো আমাদের মিষ্টি অর্ডার দেওয়াই ছিল সাগরে, তো মিষ্টি তো দিয়ে দিয়েছে, বাট ফলটা আমরা এখান থেকেই কিনে নিচ্ছি। তারপরে দেখো আমাদের গাড়ি তো অলরেডি এখানে এসে দাঁড়িয়েই ছিল, গাড়িতে উঠে পড়েছি। আর মাঝ রাস্তা থেকে কিছু চিপস চকলেট এগুলো নিয়ে নেব, কারণ অনেক পুচকুরা আছে। আমি তো সবার সাথে দেখা করার জন্য প্রচুর এক্সাইটেড, সবার সাথে যে কখন দেখা করব আর ওয়েট করতে পারছি না। আর সবাই যদি আসতো, মানে দিদিরা আমাদের সাথে আরও ভালো লাগতো। যাই হোক, আর কি করা যাবে। তো চলো এবার বাড়িতে যাওয়া যাক। এই অনুভূতিগুলো একদমই অন্যরকম। বিয়ের পরে প্রথম বাড়িতে যাব, সবার সাথে দেখা হবে, সত্যি মানে একমাত্র মেয়েরাই এটা অনুভব করতে পারবে। একদিনের ব্যবধান যেন মনে হচ্ছে কত দিন দেখা হয়নি, সত্যি।
ওটা আমাদের বাড়ি সারা বছর এই গাছে মৌচাক হয়, আজকে নতুন না।
ওই দেখো। হ্যাঁ, ও তো দেখলাম। আবার এলো আবার।
এসো। দুজনে একসাথে দাঁড়া, এদিকে আয়। নাও প্রীতা, একটু সাইড দাও। হুম।
বাড়িতে যেতে না যেতে রাস্তাতেই সারপ্রাইজ পেয়ে গেলাম বড় সড়ো। দেখো ভাই বোনেরা সবাই মিলে কিভাবে আমাদেরকে welcome করতে এসছে।
শাক বাজাচ্ছে আর ওখান থেকে গরুটা এসে দিল একটা, কিরকম হবে বলতো? এ দিল রে, সত্যিকারে দিল।
বাবা, পিউর পাশে দাঁড়াবো কি? আমার কানটা তালা হয়ে গেছে।
বিশ্বাস কর, গরুটা তো দিত ধাক্কা, এটা পিছন
আমার কানটা।
এক মিনিট আছি, চাপ নেই, চলে এসো। সরে যা, জোড়ানো পার। এ প্রীতা, ভিডিও করে করে আমার হাতটা চলে গেল। আমার জীবনটা ফটো তুলে তুলে শেষ। ফোন পড়বে না এ, সে তো আমি জানি, আমি পড়ে গেলে তোর কিছু না, সে তো আমি জানি, ওটা বারবার বলতেই কেন তুই? হাট।
হাই গাইস, আমাদের কুলি এসে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। হাই গাইস, কুলি এসে গেছে। Hi guys, very good morning. আজ হলুদ ছড়ানো, কুলিয়া কুলির পর আমাদের মধ্যে এসে গেছে। অলরেডি আমাদের মাটন বিরিয়ানি, চিকেন চাপের প্রস্তুতি চলছে, আপনারা দেখতে পারেন। ঠাকুর আমাদের বিড়ির দম দিচ্ছে, চাঁদ পেঁয়াজ কাটছে।
আমার বলে দিয়েছে রে বাবা। এই কি হয়েছে? দাঁড়া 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 দাঁড়া, যাও।
কি হয়েছে পিতা? পিতা এবার এই ওই দাদা এসে গেছে, এবার কিন্তু নাচতে হবে, বেশি বকিস। একটু দাঁড়াও, ওই জায়গাটা দাঁড়াও। ইয়ে মন মাটকা তো আমার ছাড়বে না। হুম।
কেন তুই স্নান করেছিস তো তুই দিস. হ্যাঁ দাও।
বাড়িতে আনন্দ আনন্দ করতে করতে তো ঢুকলাম, তারপরে যখন দাদুর ছবিটা দেখলাম সত্যি ইমোশনাল হয়ে পড়লাম। দাদু যদি আজ থাকতো কতই না ভালো হতো, যে ফুলটুসি এসেছে, সবাই এটা দাও ওটা দাও, কত কিছুর আয়োজন করতো নিজের হাতে। এখানে বড় পিসি আর আমরা সবাই একটু ইমোশনাল হয়ে পড়েছি। প্রথমে ও আর আমি ঠাকুর ঘরে প্রণাম করে এসে এবার সবাইকে প্রণাম করছি।
এ ওর ভিতরে চকলেটও আছে রে। এ জিতু চলে গেল। এ ওর সবুজ দে। এ মাধু, মাধু ওকে সবুজ দে। একে একে সবুজ। জিতু কোথায় গেল? আর দেওয়া হবে না তোর, ওর লক্ষ্য ওদিকে।
বড় ফ্যামিলি হওয়ার কারণে সবাইয়ের সাথে দেখা করে বাচ্চাগুলোকে দেখে এত ভালো লাগছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, তোমরা দেখে বুঝতে পারছো।
এ সরে এসো, তোমার হাই উঠে গেছে।
ঘুম হচ্ছে মানে উঠেছি কত বেলা।
মাসি আমরা সাগর থেকে চলে এলাম আর তুমি সবে।
চানুদা এদিকে তাকাও,
হাই গাইস, ঠিক আছে, এটা পিসটা তো এদিকে বাচ্চারা এদিকে চলে, নতুন জামাই এসে গেছে ঘরে, দিগম্বর এসে গেছে, বসো না।
এখানে স্নান করবো।
এবার ওকে আর আমাকে এখানে স্নান করানো হবে, বিভিন্ন রিচুয়ালস করানো হবে। তো চলো তোমরা দেখতে থাকো। যে ড্রেসটা পরে আমাদের বিয়ের দিন সকালে হলুদ মাখানো হয়েছিল সেই ড্রেসটাই আমাদের এখানে পরতে হলো।
এই শান এদিকে তাকা। এই কি জল দিস. আর রোদ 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 রোদ। দেখি একটু সরো না, একটু সরো। এই না, একটু সরতে বল, বলা হচ্ছে সামনে।
একে একে সব রিচুয়ালস শুরু হয়ে গেছে। আশা করি তোমাদের পরের ব্লগটা খুব মজা লাগবে, একদম মিস করো না। আজ তাহলে আসি, আর এই ব্লগটা কেমন লাগলো জানিও। টাটা, সবাই খুব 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 ভালো থেকো।